কপি চাষে
হ্যালো ফ্রেন্ডস, তো আমি আজকে সরাসরি ফেস ক্যাম্পে চলে এসেছি, কোনো রান্না নয়, দেখতে পাচ্ছ বাগানে। এখন আমি বাপের বাড়ি আছি, আর এটা হচ্ছে আমার দাদাদের বাগান, ঠিক আছে, দাদার বাগান। তো প্রচুর ওলকপি, ফুলকপি, ব্রোকলি হয়েছে। তো এসো তোমাদের ওলকপিগুলো একটু দেখাই, সব কিছু দেখাবো। সর্ষে গাছও প্রচুর হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো চাষের কত সুন্দর ওলকপি, কিন্তু ওলকপিটা নিয়ে যাবো না, ওলকপিটা আমার অতটা ভালো লাগে না, কিন্তু ব্রোকলি তো জানোই কতটা প্রোটিন, বাচ্চাদের থেকে সবার ভালো লাগে খেতে, ভীষণ শরীরের উপকার, সেজন্য আমি ব্রোকলি কিছু নিয়ে যাব। তো ব্রোকলি তুলবো দেখে দেখে, দেখো কত সুন্দর হয়েছে ব্রোকলিগুলো। এর মধ্যে আমি দুটো ব্রোকলি তুলে নেবো, আর এটা দিয়ে কী রেসিপি করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি এখান থেকে দুটো তুলে নেব। দেখো এটা আর আরেকটা তুলবো, দেখি কোথায় আরেকটু বড় আছে। এই দেখো এখানে আরেকটা বড় আছে, এই যে এটাও তুলে নেব। এই দেখো ব্রোকলি তুলে নিয়েছি। আর ফুলকপিটা তোমাদের হালকা দেখিয়ে দেবো, কারণ এখন ফুলকপি প্রচুর দাম কম, এত দূর আর বাপের বাড়ি থেকে বয়ে নিয়ে যাবো না। ব্রোকলিগুলো ভীষণ আর কি বেশি টেস্ট, ওই জন্য আমি এটা একটু বেশি ভালোবাসি বলে নিয়ে যাবো। তো ফুলকপি আসো তোমাদের দেখিয়ে দিই একটু।
চারটে কেন, ছটা যদি নিস তুলে নে না, ওইদিকে বড় বড় আছে তো।
এই দেখো ফুলকপিগুলো দেখো কত সুন্দর, একদম টাইট নিরেট কপি, কিন্তু দেখো প্রচুর হয়েছে। এমনি দাদারা বিক্রি করে না, খাওয়ার জন্য সবাইকে দিচ্ছে, কিন্তু তাও এখনো এত কপি রয়ে গেছে। তো চলো টাটা, বাড়িতে যাবো, নিয়ে গিয়ে কি রেসিপি করবো অবশ্যই।
আমাদের তো দেখালাম আমি বাপের বাড়ি থেকে ব্রোকলি নিয়ে চলে এসেছি। ব্রোকলি সব থেকে যেটা সব থেকে মনে পড়ে সেটা হলো ব্রোকলি কষা। ব্রোকলি কষা মানে কোনো রকম চিংড়ি মাছ ফাছ কিছু দিয়ে নয়, জাস্ট গাজর দিয়ে একটু সবজি দিয়ে ব্রোকলিটা কষবো, যাতে আমাদের বাড়ির সবাই খেতে পারি, কারণ সবাই তো আর চিংড়ি মাছ পছন্দ করে না। তাই ব্রোকলিটাকে ভালো করে কেটে নিলাম, নিয়ে এবার হালকা নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ব্রোকলিটাকে ভালো করে আমি আগে ভেজে নেব। তোমরা একটা জিনিস মনে রাখবে, কপি খেলে বা ফুলকপি খেলে গ্যাস হতে পারে, পেট ব্যথা হতে পারে, কিন্তু ব্রোকলি একবার যদি বাচ্চাদের খাওয়ানো তোমরা ধরা ওইভাবে অন্তত এক থেকে দুই পিস খেলেও তাতে উপকার আছে। তো তোমরা এখন বাজারে ব্রোকলি সহজেই পাওয়া যাচ্ছে, অন্য সিজনের থেকে একটু কম দাম। তোমরা প্লিজ একটা কিনে নিয়ে এসে এইভাবে কষা দিয়ে বাড়িতে বানালে, আর সঙ্গে যদি একটু ডাল থাকে কিংবা রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে। তো কথা বলতে বলতে দেখো আমার ব্রোকলিটা ভাজা হয়ে গেছে, এরপর আমি এটাকে তুলে নিচ্ছি। দিয়ে আবারও কড়াইতে ভালো করে একটু বেশি করে তেল দিয়ে দিলাম, যাতে একটু ব্রোকলি কষাটা খুব সুন্দর হয়। দিয়ে দিয়েছি ফোড়ন হিসেবে গোটা জিরে। দিয়ে এরপর ভালো করে হালকা হাতে নেচে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আলুগুলো। এখন যেহেতু নতুন আলু সেই জন্য খোসা ছাড়ানোটা খুবই ডিফিকাল্ট। আলুটা হালকা ভাজা হয়ে যেতে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা কেটে রাখা গাজর। ব্রোকলিতে গাজর দিলে খুবই ভালো লাগে টেস্ট। সঙ্গে যেগুলো সবথেকে ভালো ভালো প্রোটিনযুক্ত সবজি সেগুলোই ভালোভাবে রান্না হয়ে যায় এতে।
তো দিয়ে দেবো হালকা একটু লবণ, যাতে নুন নুনের জন্য গাজরটা আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো তেলের ওপরে নাড়াচাড়া করার পর দিয়ে দেবো একটা বড় সাইজে কেটে রাখা টমেটো আর একটা পেঁয়াজ, সেটাও ভালো করে আমি ভেজে নেব তেলে। দিয়ে দেবো কয়েকটা মটরশুঁটি, দিয়ে সেটাও তেলের ওপর আমি নাড়াচাড়া করে নিলাম। যখন ভাজা ভাজা হয়ে আসবে হালকা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে এটাকে আমি কষতে থাকবো। তোমরা ফুলকপির থেকে মানে ফুলকপি কষা তো খেয়ে দেখেছো, প্লিজ এইভাবে একবার ব্রোকলি কষা অবশ্যই বাড়িতে বানাবে। দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। ব্রোকলিতে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগবে না, কিন্তু মাঝারি মতো ঝাল অবশ্যই দিও, তবে টেস্ট লাগবে। আর এইভাবে রান্না করে খেলে যারা ব্রোকলি খেতে পছন্দ করো না তাদেরও ভীষণ ভালো লাগবে খেতে। দিয়ে দেবো কিছুটা আদা আর রসুন বাটা। যারা কোনোদিন খাওনি, যারা খেতে চাও না, তারা কিন্তু রুটি পরোটার সঙ্গে ইজিসে এক বাটি তরকারি তুলে দিতে পারবে। দিয়ে দিলাম জিরে আর গোলমরিচ গুঁড়ো, দিয়ে তারপরে একদম ব্রোকলিটাকে যেটা ভেজে রেখেছিলাম দিয়ে ভালো করে আগে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার ফাইনালি আমি এর ওপর একদম জল দিয়ে দেবো। দেখো কত সুন্দর কষা হয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, কিন্তু যেহেতু তোমাদের আমি মানে বোঝাতে পারছি না যে কতটা সুন্দর গন্ধ বেরিয়েছে, সেই জন্য তোমাদের বলে রাখি যে তোমরা বাড়িতে বানালে প্লিজ এটা বানিয়ে বানাবে আর গন্ধটাও তোমরা পাবে যে কত সুন্দর। তা ধনে পাতাটা একটু বেশি করে দিয়ে দিলাম। দিয়ে এরপরে এটাকে আমি মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট একটু ভালো করে সেদ্ধ করে নেব। কারণ কি বলো তো, নতুন আলু তো নতুন আলু একটু সেদ্ধ হতে দেরি হয়। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, যেহেতু একদম কষা কষা টাইপের হয়ে এসছে। তো দেখো আর ফাইনালি ব্রোকলি কষা কমপ্লিট। ডাল দিয়ে খাওয়ার জন্য আজকে যেহেতু দুপুরে আমি একটু পাতলা মুসুর ডাল করেছি আর ব্রোকলি কষা হালকা একটু পাতিলে নেবো। তো বন্ধুরা এই ছিল আজকে আমার রেসিপি ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে এই দিদিভাইটার পাশে থেকো। তো চলো বন্ধুরা টাটা, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির অন্য ভিডিওতে।